নমস্কার বন্ধুরা, আমি ভাস্কর। আজকে কিছুক্ষণ আমি আগে একটি ভিডিও ছেড়েছিলাম, সেখানে আমি বলেছিলাম যে সেকেন্ড দিনে কত বক্স অফিস আসতে পারে সেটার উপরে আজকে কথা বলবো এই ভিডিওটার মধ্যে। দেখুন, আমরা যেরকম আশা করেছিলাম ধূমকেতু একটা চলবে কি চলবে না, হয়তো চলবে, মোটামুটি চলবে, একটা ডিসেন্ট চলবে, কিন্তু ধূমকেতু যেভাবে এগোচ্ছে, মানে ধূমকেতুর ট্রেনটা যেভাবে সামনের দিকে প্রত্যেকটা স্টেশনে কিন্তু জাস্ট হালকা স্টপেজ নিচ্ছে, নিয়ে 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 সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বস এটা ভাবা যাচ্ছে না। আজকে সেকেন্ড দিনে, আজকে প্রথম দিনে যা হল সংখ্যা অলমোস্ট ফুল অ্যান্ড হাউসফুল হয়েছিল, সেইখানেই আমি বলেছিলাম যে প্রথম দিনেই 2 কোটি 10 লক্ষ টাকা বক্স অফিস কালেকশান এনেছিল প্রথম দিনে। এবং দেখুন যে 15ই আগস্টে একটা মানে সিনেমা হল, একটা সিনেমা হল, সেটা মাল্টিপ্লেক্স থাকতে বা সিঙ্গেল স্ক্রিন দেখতে একটাও কিন্তু বাকি নেই, প্রত্যেকটা হল কিন্তু হাউসফুল। এবং যেগুলো হাউসফুল, কিছু কিছু হল হাউসফুল হয়নি, সেগুলো কিন্তু সবুজ হয়নি, সেগুলো হলুদ হয়ে রয়েছে। তাহলে বুঝতে পারছেন এইটা ছবিটা কত বক্স অফিস আসতে পারে। আপনারা জাস্ট ভাবুন যে প্রথম দিনেই যদি 2 কোটি 10 লাখ আসে, এই সেকেন্ড দিনে মিনিমাম 4.5 কোটি টাকা বক্স অফিস, মানে ওপেন বক্স অফিস আনছে কিন্তু মানে দ্বিতীয় দিনে ধূমকেতু। এটাই আমি আবারও কিন্তু আগের ভিডিওতে বলেছিলাম, এইবারের ভিডিওতে বলে আমি ভিডিওটা শেষ করব যে বাংলাতে যদি বাংলা সিনেমার যদি শেষ জুটি আমরা মানে অডিয়েন্স আমরা যদি দেখে থাকি, সেটা হচ্ছে দিশু জুটি, মানে হচ্ছে দেব শুভশ্রীর জুটি। এবং দেখুন ওই জুটিটা আজ 10 বছর পরে বেঙ্গলে এলো, পুরো বেঙ্গলের প্রত্যেকটা হল যেখানে মানুষ হয়তো যায় না এক একটা সিঙ্গেল স্ক্রিনে, সেই সব হলেও কিন্তু আজ ধূমকেতু রম রমিয়ে চলছে। তাহলে এই জন্যই বললাম যে দেব শুভশ্রীর যে কী পাওয়ার এবং এই জুটিটাকে বাংলা টলিউড ইন্ডাস্ট্রির জন্য যেরকম মান অভিমান ভুলেছে এবং আজ তারা প্রমোশন করেছে, কাজ করেছে, আমরা চাইবো সবাই, আমরা অডিয়েন্সরা সবাই চাইবো যে আগামী দিনেও আমরা যেন এই জুটিটাকে দেখতে পাই, তাই না? তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.